অর্শ বা পাইলস কিন্তু জটিল কোনো রোগ নয়, নিজে সচেতন হলে সময় মতো সঠিকভাবে চিকিৎসা নিলে এই রোগ ভালো হয়ে যায়। অনেক সময় এই ধরনের রোগীরা গাফিলতির কারণে, অসচেতনতার কারণে বা সঠিক চিকিৎসা না নেওয়ার কারণে এই রোগ জটিল থেকে জটিল হয়ে যায়, যা পরবর্তীতে ভয়ঙ্কর ক্যান্সারেও পরিণত হতে পারে। অর্শ বা পাইলস কিন্তু বংশগত বা জেনেটিক কারণেও হয়ে থাকে। অনেক সময় ফাইবারযুক্ত খাবার না খাওয়ার কারণেও এটা জটিল আকার ধারণ করে। অনেকক্ষণ বসে থাকা বা দাঁড়িয়ে থাকার কারণেও হতে পারে। এছাড়াও রাতে কম ঘুম হলে বা অনিয়মিত জীবনযাপন করলেও কিন্তু এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে। এই রোগ হলে প্রচণ্ড রকমের ব্যথা হয়, চুলকানি হয় এবং মলদ্বার থেকে রক্তও পড়ে। অনেকের কিন্তু মলদ্বারে গুটি গুটি গেজের মতো দেখা যায়, আর মল ত্যাগ করতে গেলে অনেক বেশি ব্যথা, যন্ত্রণা এবং কষ্ট হয়। আজ এমন একটা ভেষজের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। এই ভেষজের মাধ্যমেই আপনি অর্শ পাইলস দূর করতে পারবেন। না লাগবে ঔষধ, না লাগবে অপারেশন। স্ক্রিনে প্রথমে যে গাছটি দেখতে পেয়েছেন এটার নাম হচ্ছে দুর্বা ঘাস। আঞ্চলিকভাবে এটাকে দুবলা ঘাস বলে, বইয়ের ভাষায় দুর্বা ঘাস। এই দুর্বা ঘাস এক মুঠো পরিমাণ নিয়েছি, ভালো করে ধুয়ে কেচি দিয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি গাছের aloe vera, natural aloe vera. Aloe vera যখন গাছ থেকে কাটবেন দেখবেন যে হলুদ এক ধরনের নির্যাস বের হয়, সেই নির্যাসটা অবশ্যই ফেলে দেবেন এবং পানি দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। দুই টুকরা আমি অ্যালোভেরা নিয়ে আছি, খোসা সহই এখানে কেটে ব্যবহার করেছি। আর সামান্য একটু কাঁচা আদা স্লাইস করে এখানে ব্যবহার করেছি। এক কাপ পরিমাণ নর্মাল খাবার পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিয়ে ছাঁকনির সাহায্যে ছেঁকে কাপে ঢেলে নিয়েছি। এটা হচ্ছে ইসবগুলের ভুসি, প্যাকেটজাত অবস্থায় বাজারে এখন কিনতে পাওয়া যায় অথবা খোলাও কিনতে পাওয়া যায়। এক চামচ পরিমাণ ইসবগুলের ভুসি দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে এবং মনে রাখবেন এটা বানিয়ে আপনি কিন্তু সংরক্ষণ করতে পারবেন না। যখন এটা প্রস্তুত করবেন তখনই এটা আপনাকে খেয়ে ফেলতে হবে, কোনোভাবেই এটা রেখে দেয়া যাবে না। খাবার নিয়ম তো বলবোই, তার আগে বলি এটা খেতে কেমন। এটা খেতে মোটেও সুস্বাদু লাগবে না, খারাপও লাগবে না, ভালোও লাগবে না, মাঝামাঝি পর্যায়ে লাগবে। আপনাকে এটা ঔষধ মনে করেই খেতে হবে। ঔষধ কখনোই সুস্বাদু হয় না, ঔষধ মনে করেই আপনাকে খেতে হবে, যেহেতু আপনি রোগের জন্য খাবেন। এভাবে প্রস্তুত করে প্রতিদিন সকালে এক কাপ পরিমাণ খাবেন। প্রতিদিনেরটা প্রতিদিন প্রস্তুত করবেন এবং প্রতিদিন খাবেন। একটানা আপনি সাত দিন খেয়ে দেখুন, দেখবেন আপনি অনেক বেশি সুস্থ হয়ে গেছেন। মলত্যাগ করতে আর কষ্ট হচ্ছে না, রক্ত পড়ছে না, ব্যথা দূর হয়ে যাবে, চুলকানি দূর হয়ে যাবে। এভাবে সাত দিন যদি খান আপনি পরিবর্তন লক্ষ্য করতে পারবেন এবং অনেক বেশি সুস্থ হয়ে যাবেন। আপনি যদি অনেক পুরনো রোগী হয়ে থাকেন, যদি গেজ হয়ে থাকে বা গুটি গুটির মতো হয়ে থাকে, তাহলে এটা আপনি আরও দীর্ঘদিন খাবেন, লং টাইম খাবেন, তাহলে সেই গুটিটা শুকিয়ে আসবে এবং আপনার ব্যথা, বেদনা, রক্ত পড়া, চুলকানি এগুলো সমস্ত কিছু ভালো হয়ে যাবে এবং আপনি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবেন। একটা কথা অবশ্যই মনে রাখবেন, আয়ুর্বেদ বা ভেষজ পদ্ধতি সবার শরীরে কিন্তু অ্যাডজাস্ট হয় না বা হতে সময় লাগে। সবার শারীরিক ধরন বা গঠন কিন্তু একরকম নয়। তাই শরীর আপনার, সিদ্ধান্তও আপনার। আপনি খাবেন কি খাবেন না এটা একান্তই আপনার ব্যাপার, আপনি চাইলে কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এটা সেবন করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।